আজকে আরও একটি নতুন ওয়েদার আপডেট ভিডিও নিয়ে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আপনারা কেমন আছেন, কোথায় থেকে আমাদের ভিডিওগুলো দেখেন একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। আর হচ্ছে কি, আমরা ইতিমধ্যে জেনে গিয়েছি যে বঙ্গোপসাগরে লঘুচাপের সৃষ্টি হয়েছে, আর সেই লঘুচাপের প্রভাবে কিন্তু আজকে থেকে কিছুদিন ধরে, বেশ কিছুদিন ধরে কিন্তু প্রচুর পরিমাণের বৃষ্টিপাত হচ্ছে বাংলাদেশের 64টি জেলাতেই এবং বঙ্গোপসাগরের আশেপাশের এলাকাগুলো সহ বাংলাদেশের পুরো 64টি জেলাতে আজকে 20শে আগস্টের কি কি আবহাওয়ার আপডেট রয়েছে এবং বাংলাদেশের পার্শ্ববর্তী এলাকায় ইন্ডিয়াতে কি কি হতে চলেছে, বৃষ্টিপাতের পরিমাণটা কেমন, সেই বিষয়ে কিন্তু আজকে আমরা কথা বলতে চলেছি। আজকে যদি আমরা শুরু করি সিলেট বিভাগ থেকে, সিলেট বিভাগে আমরা ইতিমধ্যে দেখেছি গত 19শে আগস্টে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হয়েছিল, যার পরিমাণ কিন্তু আমরা দেখেছি 45 ডিভিজেটকে ছাড়িয়ে গিয়েছিল। তো আজকে 20শে আগস্টে কী পরিমাণ বৃষ্টিপাত হচ্ছে সেটা যদি আমরা এক নজরে দেখি, তো তার আগে আমি বলে নিচ্ছি আপনারা কে কোন জেলা থেকে আমাদের ভিডিওগুলো দেখেন আর ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে সেটা একটু কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার ঘন্টাটি বাজাতে ভুলবেন না, কারণ আমরা প্রতিনিয়তই কিন্তু ওয়েদার আপডেটের ভিডিওগুলো আপনাদেরকে দিতে থাকবো এবং আমরা অনেক গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু আপনাদের কাছে শেয়ার করতে থাকবো সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী। তো আজকে আমরা দেখতে পাচ্ছি যে সিলেট বিভাগের মধ্যে কিন্তু আমরা সিলেটের যে সদর আছে সেই সদরে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণটা একেবারে কমে গিয়েছে, যেটা 5 ডিভিজেট থেকে 0 ডিভিজেটে চলে গিয়েছে। এবং আশেপাশের যে জেলাগুলো আছে সিলেট বিভাগের সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে 30 ডিভিজেট সহ 40 ডিভিজেট সহ 45 ডিভিজেটের বৃষ্টিপাত হবে বন্ধুরা। তো গতকালকে আমরা দেখেছিলাম যেটা 45 ডিভিজেট চলে গিয়েছিল এবং সিলেট বিভাগের ইন্ডিয়ার যে বর্ডার সহ যে এলাকাগুলো আছে সেই এলাকাগুলোতে কিন্তু ভালোই বৃষ্টিপাত হচ্ছে, যে 25 ডিভিজেট সহ কোয়াইতে হচ্ছে গিয়ে 30 ডিভিজেট, আগরতলাতেও কিন্তু বৃষ্টিপাত ভালোই হচ্ছে 40 ডিভিজেট। এবং আমরা যদি ঢাকা বিভাগে চলে যাই, ঢাকা বিভাগে কিন্তু 40 ডিভিজেট, ভৈরব বাজারে কিন্তু 15 ডিভিজেট সহ অতি মাঝারি আকারের মাঝারি বৃষ্টিপাত হচ্ছে। নরসিংদীতে কিন্তু আমরা দেখেছি যে 40 ডিভিজেট, টঙ্গীতে কিন্তু 25 ডিভিজেট, 30 ডিভিজেট সহ কিন্তু 35 ডিভিজেটের বৃষ্টিপাত হচ্ছে। তো বাংলাদেশের বর্ডারের যেই এলাকাগুলো আছে আমরা যদি দেখি করিমগঞ্জে কিন্তু 30 ডিভিজেট, শিলচর এবং লক্ষ্মীপুরে কিন্তু 25 ডিভিজেট এবং বিশখালতরিতেও কিন্তু ভালোই বৃষ্টিপাত হচ্ছে। আমরা যদি ঢাকাতে চলে যাই, ঢাকাতে কিন্তু আজকে বৃষ্টির পরিমাণটা বেড়ে যাবে এবং সেই বৃষ্টির পরিমাণ বেড়ে গিয়ে কিন্তু 35 ডিভিজেটে চলে যাবে। টঙ্গীতে কিন্তু 20 ডিভিজেট, নাগরপুরে বৃষ্টির পরিমাণ 30 ডিভিজেট, টাঙ্গাইলে কিন্তু 25 ডিভিজেট, সিরাজগঞ্জে 5 ডিভিজেট বৃষ্টির পরিমাণ কম, শাহজাদপুরে কিন্তু 20 ডিভিজেট এবং ময়মনসিংহে কিন্তু আজকে একটু বৃষ্টিপাতের পরিমাণটা কম হওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু ময়মনসিংহের যেই বর্ডার সহ জেলাগুলো আছে সেই জেলাগুলোতে কিন্তু 25 ডিভিজেট সহ 35 ডিভিজেট এবং সেটা 30 ডিভিজেটকে ছাড়িয়ে যাবে ইতিমধ্যে বন্ধুরা। আমরা যদি চলে যাই পাবনার দিকে, পাবনাতে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ 20 ডিভিজেট এবং বাংলাদেশের বর্ডার যে সাইডটা আছে কলকাতা, ওই সাইডে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণটা কম হবে এবং বঙ্গোপসাগরের তীরঘেঁষে যে জেলাগুলো আছে সেই জেলাগুলোতে কিন্তু 40 ডিভিজেট সহ 35 ডিভিজেটের কিন্তু অতিমাত্রায় বৃষ্টিপাত হবে বন্ধুরা।
তো বারাসাতে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ 40 ডিবিজেড এবং বাসান্তি, পট চাঙ্গাই, কলকাতা ইত্যাদি খুলনা সহ যে জেলাগুলো আছে সেই জেলাগুলোতে কিন্তু বৃষ্টির পরিমাণ ভালোই হবে, কিন্তু থেমে থেমে অতিমাত্রায় ঘুরি ঘুরি বৃষ্টিপাত হবে আজকে 20শে আগস্টে। এবং যেটা 25 ডিবিজেড সহ 25 ডিবিজেড এবং সাইদপুর, দিনাজপুর ওই এলাকাগুলোতে সেটা 25 ডিবিজেড, রংপুরে কিন্তু 15 ডিবিজেড সহ বৃষ্টিপাতের পরিমাণটা ছাড়িয়ে যাবে ইতিমধ্যে, সেটাই কিন্তু আমরা লক্ষ্য করছি। এবং 15 ডিবিজেড সহ 20 ডিবিজেডের বৃষ্টিপাত হচ্ছে বন্ধুরা, ইতিমধ্যে আমরা লক্ষ্য করছি। তো আপনারা আমাদের ভিডিওগুলো কোথায় থেকে দেখেন একটু কমেন্ট করে জানিয়ে দেবেন। এবং বজ্রপাতের পরিমাণটা কেমন হবে সেটা যদি আমরা দেখি, কারণ বাংলাদেশ যেহেতু নদীমাতৃক দেশ, মাছ আহরণ করে অনেকের জীবিকা নির্বাহ করে থাকে, তো সবচেয়ে বেশি বজ্রপাতের পরিমাণটা আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ বিভাগ এবং সিলেট বিভাগে যেটা কমে গিয়েছে, গতকালকে সবচেয়ে বেশি ছিল, এবং যেটা নওগাঁতেও 1.8 থান্ডারস্টর্ম এবং উত্তরবঙ্গের দিকে থান্ডারস্টর্মের পরিমাণটা একটু কমে গিয়েছে এবং একটু বেশি পরিমাণে থান্ডারস্টর্ম হবে দিনাজপুরে, এবং যেটা 4 পয়েন্টের উপরে চলে যাচ্ছে বন্ধুরা। তো আপনারাও একটু সাবধানতা অবলম্বন করে মাছ আহরণ করবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের কাছে আমাদের ভিডিওটা কেমন লেগেছে একটু কমেন্ট করে জানিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।